এই সরকারকে সরানোর জন্যে যা যা করার তাদের করতে হবে, অর্থাৎ এই সরকারের বিরুদ্ধে।
যাননি।
তো kunal তো ফিল্ম টিল্ম করছে শুনছি, তো ও এগুলো করুক না, এইসব ফাইল টাইলগুলো ও বানাক না, কে কোনটা বানাবে সেটাকে kunal ঠিক করে দেবে নাকি? এগুলো 21শে জুলাই আজও তিনি পালন করেন। 13 জন মৃত্যুবরণ করেছিলেন মূলত দুটো কারণে। Agenda one was Gopal Mukherjee. আমার সুযোগ হয়েছিল বেশ কিছু বছর তার স্নেহধন্য আমি, আজও তার পরিবারের সঙ্গে। kunal হচ্ছে আসল হিন্দু, আর হিন্দু ধর্ম গন্দা বলা মুখ্যমন্ত্রীরা বা তার সাঙ্গপাঙ্গরা আসল হিন্দু, আমরা নকল হিন্দু। কুণালের কথাকে মানুষ, কুণালের ক্ষমতা থাকলে vivek অগ্নিহোত্রীকে বের করে দেখাক, বের করে দেখাক না। বিভেদ যদি সৃষ্টি করে থাকে বাংলার বুকে, বিভেদের রাজনীতি যদি করে থেকে থাকে, তো যখন mamata banerjee ঈদের সমাবেশে গিয়ে হিন্দু গন্ডা ধর্ম বলে, যখন ফিরহাদ মেয়র হিসাবে যখন মুসলিম ধর্মে জন্মগ্রহণ না করলে সেটাকে দুর্ভাগ্য বলে, তো সেটা কিসের রাজনীতি? হামিদুলের কথা, হুমায়ুনের কথা, সিদ্দিকুল্লার কথা, এই যে পাড়ায় পাড়ায় এরা এখন বাংলার প্রতি যে দরদ উথলে উঠছে, উর্দুকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ করলো। কলকাতার বুকে বহু রাস্তার যে নেমপ্লেট, সেখানে বাংলা নেই, ইংরাজি এবং উর্দু। এবং এই মেয়র বলেছিল যে 50% যেদিন উর্দুতে কথা বলবে ইত্যাদি প্রভৃতি। সুতরাং তখন এগুলো kunal টের পায় না, দেখতে পায় না, বুঝতে পায় না। সমস্যাটা হচ্ছে তৃণমূলের বা এই সরকারের যা সত্য, যা বাস্তব, যা ঘটনা, যা ঐতিহাসিক, সেগুলোকে চাপা দাও, ঢাকা দাও, সেগুলো যেন প্রকাশ না পায়, মানুষ যেন সত্যিকারের বাস্তব ঘটনা বা ইতিহাস সেটা যেন জানতে না পারে।
বেঙ্গল ফাইলস ওইভাবে তো আটকানো যায় না। আর আজকে যে যুগ, যে এরাতে আমরা রয়েছি, টেকনোলজির বা এই হোয়াটসঅ্যাপ বা ইউটিউব বা বিভিন্ন ধরনের যে মাধ্যম, হাতে যাদেরই মোবাইল রয়েছে তারা দেখে নিয়েছে। এবং এটা তো ট্রেলার, এরপর ফিল্মও লঞ্চ হবে, সবাই দেখবে, জানবে। এতে এত গাত্র দাও কিসের? কুণালদের তো ফিল্ম টিল্ম করছে শুনছি, তো ও এগুলো করুক না, এইসব ফাইল টাইলগুলো ও বানাক না, কে কোনটা বানাবে সেটাকে kunal ঠিক করে দেবে নাকি? এগুলো বানাক না। ওরা যে সমস্ত সিনেমা টিনেমা করছে দেখলাম, তো বলুক না। ওদের যে বর্তমানে পরিচালক মানে রিঙ্কু, ওর ভালো নামটা হচ্ছে অরিন্দম, না অরিন্দম, হ্যাঁ হ্যাঁ, তো তাকে বলুক না যে সমস্ত ফাইলগুলো করো, জানুক না যা ঘটনা যা সত্য তো মানুষ জানুক না, আপত্তি কিসের? আমাদের আপত্তি নেই। করবে না তার। এখন ব্যাপারটা হচ্ছে যে প্রথম থেকেই, স্বাধীনতার পর থেকেই বহু কিছুকে খাটো করে, হেয় করে, না দেখানো, দেখালেও টাচ করে যাওয়া, পড়াশোনার ব্যাপারে। আচ্ছা, আমরা শিবাজি মহারাজ বা প্রতাপাদিত্য এর সম্বন্ধে কতটুকু জানে বাংলার বা ভারতবর্ষের মানুষ? তার কারণ হচ্ছে সেই সময়তে যারা শাসন করেছে তারা এগুলোকে অবদমিত রেখেছিল। আমাদের নেতাজি সম্পর্কেই আমরা বলি না, আমাদের শ্যামাপ্রসাদ সম্পর্কেই আমরা বলি না, আমাদের বাংলারও বহু কিছুকে, বহু মনীষীকে, বহু বিষয়কে। তার কারণ হচ্ছে ওই যে ওইটা বললে পরেও what Bengal thinks today India thinks tomorrow, একটা তো কোথাও অন্তরের অন্তঃস্থলে একটা তো কোথাও নিশ্চয়ই তাদের ঈর্ষা ছিল যে ঘটনাটা বাংলায় ঘটেছে, কলকাতায় ঘটেছে, তো সেইটা যদি বিবেক অগ্নিহোত্র যদি মানুষকে দেখানোর চেষ্টা করেন, তাহলে তো সেটা নিয়ে তো কারুর তাতে ওদেরই বা যায় কিসে, কারণ ওদের জন্মের আগে তো এই সমস্ত ঘটেছে, আমাদের জন্মের আগে তো এই সমস্ত ঘটেছে। আমরা জানার জন্য, দেখার জন্য অত্যন্ত কৌতূহলী।
রাখি বন্ধনের দিন ছিল নবান্ন অভিযান, আর গতকাল জন্মাষ্টমী, সেখানে ছিল যে ক্যালকাটা কিলিংসের সেই হিসেবে শুভেন্দুবাবুর একটি মিছিল ছিল কলেজ স্কোয়ার থেকে। তো সেই প্রসঙ্গে কুণালবাবু বলছেন যে এরা ভেজাল হিন্দু, তৎপর বিজেপি, মানে যারা এরকম একটা পবিত্র দিনে ঝামেলা সৃষ্টি করতে চাইছে।
kunal হচ্ছে আসল হিন্দু, আর হিন্দু ধর্ম গন্দা বলা মুখ্যমন্ত্রীরা বা তার সাঙ্গপাঙ্গরা আসল হিন্দু।
আমরা নকল হিন্দু। কুণালের কথাকে মানুষ যদি গ্রহণ করবে, কুণালের এই কথাকে কজন গ্রহণ করছে বা করলো সেটাই তো দেখার বা বিচার্য বিষয়। গ্রেট ক্যালকাটা কিলিংস 16ই আগস্ট যা ঘটেছিল সকলেই তো জানে, কারুর তো অজানা নয়। তারপরে পাঞ্জাবে ঘটেছিল, তারপরে নোয়াখালীতে ঘটেছিল, বিভিন্ন জায়গায় ঘটেছিল এবং দেশভাগের চরম পরিণতি ভুগতে হয়েছিল দেশকে, তার মধ্যে সবচেয়ে বেশি বাংলা এবং পাঞ্জাবকে। এবং আজও বাংলার বুকে যা যা ঘটানোর বা ঘটার প্রচেষ্টা চালানো হচ্ছে, তো সেটাও আশা করব যে সমস্ত স্তরের মানুষ দল, মত, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে এবং কেন্দ্রীয় সরকারের এ বিষয়, কারণ দেশের সভরেন্টি এবং সিকিউরিটি অফ the country নির্ভর করছে, এবং যাতে ওই সমস্ত ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আমাদের সদা জাগ্রত সতর্ক থাকতে হবে এবং অল সিকিউরিটি মেজার্স প্রায়োরিটি বেসিসে নিতে হবে।
কালকে শুভেন্দুবাবু বলেছেন যে 1946-এর পর 2025 সালেও এই the great Calcutta কিলিংসের মতো ঘটনা ঘটতে পারে, তাহলে সেই বিষয়ে আপনি কতটা সহমত?
আমিও তো বললাম, শুভেন্দু তো সঠিকভাবেই বলেছে, আমিও তো একটু আগে সেটাই বললাম যে যাতে এই ধরনের ঘটনা আর তার পুনরাবৃত্তি না হয়, না ঘটে, তার দিকে আমাদের সকলকে, সমস্ত মানুষকে, ভারতবাসীকে, বাঙালিকে, হিন্দুকে, বঙ্গবাসীকে, বাসিন্দাকে, সকলকে আমাদের সতর্ক জাগ্রত থাকতে হবে।
গোপাল মুখার্জিকে এর আগে বামেরা ভিলেন বানিয়ে ফেলেছেন, কিন্তু সেই একই জুতোতে কেন পা গলাচ্ছেন মুখ্যমন্ত্রী?
গোপাল মুখার্জি আমার সুযোগ হয়েছিল বেশ কিছু বছর তার স্নেহধন্য আমি, আজও তার পরিবারের সঙ্গে আমার বা আমার পরিবারের ভীষণ ভীষণ ভালো সম্পর্ক। গোপালদা আমাকে ভীষণ স্নেহ করতেন, গর্ব করে আমি বলতে পারি। প্রায়শই ওনার বাড়িতে যাতায়াত ছিল, ওনাকে প্রণাম করেছি, ওনার আশীর্বাদ পেয়েছি। এবং গোপাল মুখার্জি সেই সময় এতদ অঞ্চলের হিন্দুদের পরিত্রাতা ছিলেন, বাঁচিয়েছিলেন অনেক হিন্দু বাঙালিদের এবং মা বোনেদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করেছিলেন। তাই তাকে মানুষ আজ আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং করবে।
বন দপ্তরের আধিকারিক অনুপম খানকে গতকাল মানে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী হুমকি দিয়েছেন যে কেন তাকে জানানো হয়নি ওই খাদানে বৃক্ষরোপণ বিষয়। মানে এই যে তৃণমূল বিধায়কদের হুমকি দেওয়া, এগুলো তো একটা অরাজকতা।
হুমকি কালচার বাংলার বুকে একেবারে এটা তৃণমূলেদের একটা ইন্ট্রোডাকশান। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের একেবারে নিম্ন স্তরের কর্মী, নেতা, এমএলএ, এমপি, মন্ত্রী, কাউন্সিলর, এরা হুমকি দেয়। আর এই নরেন তো প্রায়শই হুমকি দেয়, শুনি বা দেখি। তৃণমূলের নেতারা মাঠের মধ্যে ঢুকে গিয়ে হেড়ে পাখিদেরকে হুমকি দিচ্ছে, মারছে, লাথি মারছে। মানে তৃণমূল বা তৃণমূল করে যারা বা জনপ্রতিনিধি হয়ে গেছে, তারা নিজেদেরকে কি ভাবছে আমি জানি না। আর mamata banerjee তার দলকে এবং সরকারকে বা প্রশাসনকে নিয়ন্ত্রণও করতে পারছে না, তার নীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তাকে কেউ মানছেও না। মানে এটা একটা খুবই ভয়াবহ পরিস্থিতি এবং এই পরিস্থিতি নিয়েও কিন্তু বাংলার মানুষদের বা আমরা যারা বাংলাকে ভালোবাসি, আমরা যারা নিজেদের পরিবারকে ভালোবাসি, আমরা যারা আমাদের নবপ্রজন্ম নেক্সট জেনারেশনকে ভালোবাসি, বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি, বাংলার গরিমা, গৌরব, ঐতিহ্য, তাদের কিন্তু সিরিয়াস ভাবার দিন আজকে এসে গেছে।
আমার সিঙ্গুরের যে নার্সটি মারা গেছে, সেখানে একটা রহস্যময় তথ্য উঠে এসেছে যে তাকেও নাকি ধর্ষণ করে খুন করা হয়েছে, মানে দ্বিতীয় আরজিকরের কেস। একের পর এক কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে ধর্ষণ, খুন, বাংলার সুরক্ষা কোথায়?
বাংলার সুরক্ষা তো নেই, সেটা এক জিনিস। কোনো একটা ঘটনা ঘটলে পরে যদি কোনো এই ধরনের অ্যাবনর্মাল ডেথ হয়, তাহলে তো সেটা মানুষের জানার, তার পরিবারের জানার তো অধিকার রয়েছে। সেখানে এই সরকার বা তার সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন এই লাশ চুরি, লাশ নিয়ে পালিয়ে যাওয়া এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করে কেন? এটাই আমার প্রশ্ন। এই ধামাচাপা দেওয়ার প্রশ্ন কেন? বেরিয়ে আসুক না যে সত্যিকারের কি জন্যে মৃত্যু, এই মৃত্যু ধর্ষণ, পরবর্তীকালে খুন, না এই মৃত্যু স্বাভাবিক বা কোনো রোগের জন্য বা সুইসাইড। এইটা তো সেই পরিবারের এবং বাংলার সকল মানুষের জানার অধিকার রয়েছে। সেই অধিকার থেকে বঞ্চিত করার কোন অধিকার রাখে এই সরকার বা প্রশাসন বা পুলিশ?
আমরা দেখেছি মৃতের নাম আছে ভোটার লিস্টে, তাহলে কি এই ভুতুড়ে ভোটারের জেরেই 15 বছর ধরে মসনদে মমতা?
মমতা বন্দ্যোপাধ্যায় তো কখন যে কি বলেন, কখন কোন কথা বলেন, কখন কোনটা নিয়ে আন্দোলন করেন আর কখন কোনটার বিরোধিতা করেন, সেটা একমাত্র উনিই বলতে পারবেন। 2005 সালের 4 আগস্ট, তার আগে তারপরে তিনি মিছিল করেছিলেন, করিয়েছিলেন। তিনি ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা হোক অনুপ্রবেশ নিয়ে, ভোটার লিস্ট নিয়ে দাবি করেছিলেন। বাংলাদেশি অনুপ্রবেশকারী, মুসলিম অনুপ্রবেশকারী নিয়ে বলেছিলেন এবং স্পিকারের আসনের দিকে এগিয়ে গিয়ে এক বান্ডল কাগজ, যার মধ্যে নাকি সমস্ত অনুপ্রবেশকারীদের নাম ছিল, সেটা ছুঁড়ে মেরেছিলেন। এবং তার যে 21শে জুলাই আজও তিনি পালন করেন, 13 জন মৃত্যুবরণ করেছিলেন মূলত দুটো কারণে। এজেন্ডা ওয়ান ওয়াজ যে no I card no vote, R agenda 2 হচ্ছে চাকরি। আজকে দুটোই কোথায়? আজকে ওই আই কার্ডগুলোকে ভুয়া I card করা হচ্ছে এবং আই কার্ডগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে নির্বাচনের আগে, দিয়ে ভোটে ব্যবহার করা হচ্ছে। ত্রিস্তর পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, পৌর নিগম হোক, বিধানসভা হোক, লোকসভা হোক। আর চাকরি, শিল্প নেই, চাকরি নেই। যে কিছু চাকরি এই 14 14.5 বছরে বেরিয়েছে সেগুলো বিক্রি হয়েছে এবং পথে পথে ঘুরে বেড়াচ্ছে সমস্ত শিক্ষিত যোগ্য যোগ্যা আমার ভাই বোনেরা, শিক্ষক শিক্ষিকারা। এর থেকে লজ্জার আর কি থাকতে পারে?
একদম শেষ প্রশ্ন, রাজ্যে আইন শৃঙ্খলা নেই, সনাতনীরা জেগে উঠেছে এমনটাই দাবি করছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। তাহলে কোথাও গিয়ে কি এই সনাতনীদের জাগরণই তৃণমূলের বিসর্জনের কারণ?
না, সমস্ত কিছু 14.5 বছর ধরে দেখুন, এরা আমাদের এই যে মোথাবাড়ি, শামশেরগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা, বিভিন্ন জায়গায় পুজো হাইকোর্টের পারমিশনে পুলিশ দাঁড় করিয়ে করতে হচ্ছে। প্যান্ডেলে হামলা, মা দুর্গা, মা কালী, সরস্বতী দেবী এবং কার্তিক ঠাকুরের ওপরে হামলা। তো এইগুলো তো সত্যি সনাতনীদের ওপর হামলা, হিন্দু ধর্মের ওপর হামলা, আমাদের ওপর হামলা। তারপরে এই আইন শৃঙ্খলা, এই খুন, এই যে হরগোবিন্দ দাস হিন্দু হিসেবেই তো তাকে হতে পারে সে সিপিএম বেশ করে, সিপিএম করার অধিকার সকলের রয়েছে, যার যেটা ইচ্ছা সে সেটা করবে। বিজেপি করার ইচ্ছা বিজেপি করবে, কংগ্রেস করার ইচ্ছা কংগ্রেস করবে, সিপিএম করার ইচ্ছা সিপিএম করবে, তৃণমূল করার ইচ্ছা তৃণমূল করবে। বাধ্য করাতে পারে নাকি গণতান্ত্রিক বন্দোবস্তের ব্যবস্থায় যে অন্য কোনো দল করা যাবে না, তৃণমূলই করতে হবে? এই যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যেভাবে তাদের দুজনকে কেটে দেওয়া হলো, কেটে ফেলা হলো, বাবা এবং ছেলেকে, শুধু হিন্দু হওয়ার জন্যে, বেছে বেছে হিন্দুদের হত্যা, বেছে বেছে হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া, বেছে বেছে হিন্দুদের দোকান লুট করা, কি করেছে এর বিরুদ্ধে সরকার, সাধারণ প্রশাসন বা পুলিশ প্রশাসন? 4 ঘন্টা পুলিশ যায় না। তো সুতরাং সর্বস্তরে সাধারণ মানুষ, সনাতনীরা, হিন্দুরা সহ গণতন্ত্র প্রেমী যারা, সকল মানুষ তাদের একত্রিত হয়ে এই যে দুর্বিনীত সরকার, এই সরকারকে সরানোর জন্যে যা যা করার তাদের করতে হবে। অর্থাৎ এই সরকারের বিরুদ্ধে নো SIR no vote R no vote to Mamata. This should be the slogan of one and all in next assembly election.